قال رسول الله صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। তোমাদের প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল ইমাম রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, একজন ইমাম সেও আমানতদার, সেও দায়িত্বশীল, তাকেও জিজ্ঞাসা করা হবে ইমামতির হক কতটুকু আদায় হয়েছে। ওয়ার-রাজুলু রাঈন ফি আহলিহি, একজন পুরুষ তার পরিবারের ক্ষেত্রে আমানতদার, দায়িত্বশীল। ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ব্যক্তিকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ছেলে মেয়ের লালন পালন, স্ত্রীর লালন পালন কিভাবে হয়েছে। ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, একজন নারী তার স্বামীর ঘরের দায়িত্বশীল, তাকেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। স্বামীর অবর্তমানে সে তার সম্ভ্রম, ছেলে মেয়েদের লালন পালন, স্বামীর মালের হেফাজত কতটা করেছে। ওয়াল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি, একজন ড্রাইভার, একজন কেয়ারটেকার, একজন সেবক, একজন খাদেম, সেও দায়িত্বশীল তার অবস্থান থেকে, তাকেও তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমার অবস্থান থেকে তুমি তোমার দায়িত্ব কতটুকু পালন করেছো। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন, মনে রাখবা তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই তার অধীনস্থ আর দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।